আমি কতদিন কইছি সাগর, আমার বন্ধু, আমার ময়না যদি তোমাকে না ভালো লাগে, আমার জান যদি তোমাকে না ভালো লাগে, তুমি বাদ দিয়ে দাও সোনা, তুমি বাদ দিয়ে দাও সোনা, আমার সোনার তুমি কষ্ট দিও না রে সোনা, আমার অনেক কষ্টের, আমার পেটে বিটি না, আমার একটা ছেলে নয় মাসের আমার স্বামী মারা গেছে, আমার অনেক কষ্ট রেমি। আমি কিছু আমার এর মধ্যে আর কোনো কথা নেই, আমার অনেক কষ্ট, আমি বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, আমার রেমি যাতে দুনিয়া তো ছেড়ে চলেই গেছে, এমনিও কবরে শান্তি হচ্ছে, এমনিও কবরে অশান্তি হচ্ছে, এমনিও হচ্ছে, আমি এই লড়াই করেই গেছে, যা কপালে থাকে। কষ্টের মধ্যে আমার ছাল পড়া ছাড়েনি, সেই পড়া ছেড়ে আমার ছাল কেন গেল, কেন গেল? এত ভালোবাসা প্রিয় কয়জন, পৃথিবী একদিক, আমার সাগর আর ঈশা একদিক। সেই বেনে কোনো কাজ করলো না, কারো কথা না মনে করলু, তুই কারো কথা তোর মনে করা লাগবে না, তোর ঈশার কথা মনে হলো না।
হুম,
আমার চাওয়াল এত তিক্কে হয়ে গেছে যে দুনিয়াতে আমি আর থাকবোই না, যেখানে যাবো সেখানে আমার খুঁজে নিয়ে আসবি তো, এমন জায়গায় যাবো যাতে আমার খুঁজতে না পারে।
মেয়েটার কথা। দর্শক, এটা ছিল রেমির দাদি, কোলে পিঠে করে মানুষ করছে। ওনার কথা এইটুকু বুঝলাম, ওনারা মেয়েটা কোথাও গিয়ে শান্তি পাইতো না, মা বাপের বাড়ি বলেন, মেসে থেকে বলেন, ওই রেমির স্বামী ওরে খুঁজা খুঁজা নিয়ে আসতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রেমির মেয়ের নাম হচ্ছে ঈশা। ঈশাকে ওরা একরকম দাদির বাড়িতে মানুষ করছে, মেয়েটাও আসতে চায় না। আবার এমন ভাবে একটা প্ল্যান তার আগে থেকে সাজাচ্ছে, মেয়েটা মেয়েটাকে কবজা করে রেখে দিছে। তো যে কারণে যদি রেমি ওই সাগরের ঘর ছাইরা দিতেও চায়, ঈশার কারণে ছাড়তে পারে না। বিষয়টা এরকম। ওর দাদু দাদি যা বললো সেটা হচ্ছে দাদির ভাষ্য মতে কোথাও যেহেতু সাগরের জন্য গিয়ে থাকতে পারে না, এমন জায়গায় চলে গেল যাতে সাগর তার আর খুঁজে আনতে না পারে।
আমার বয়সের কথা আমি বলতে পারলাম না মা, কেন বলতে পারলাম না? আমার ছোটকালে বাবা মারা গেছে, তার থেকে ছোটকালে আবার মা মারা গেছে, আমার দাদি লালন পালন করেছে, দাদি লালন পালন করে তারপর দাদি মারা গেল, সেখন আমার মামা নিয়ে এসে লালন পালন করে আমার মামা এখানে বিয়ে দিছিল। দিয়ে আমার স্বামী মারা গেছে পঁয়তাল্লিশ বছর হলো, আমার ছেলেকে নয় মাসের বয়স, সেখন সে মারা গেছে। তারপর আমি ছেলেকে মানুষ করলাম, সব কিছু করলাম, করার পরে আমার ছেলেকে বিয়ে শাদী দিলাম, দেওয়ার পরে আমার ছেলে দুইটা আল্লাহ বাচ্চা দিল। হ্যাঁ, বাচ্চা হয়েছে মানে মেয়ে, মেয়ে যখন হইলো, মেয়ে যখন ছয় পাঁচ চার বছর বয়স, এখন আমার ছেলে আমার যেভাবে হোক আল্লাহ কপালে থুইছিল লেখা, আমার ছেলে একটা বিয়ে করলো, দ্বিতীয় দ্বিতীয় বিয়ে করলো, বিয়ে করে বেশ সুন্দর করে দুইজন সংসার করে খাইতে লাগলো। ছোট বউ নিয়ে ওখানে বাসায় ভাড়া থাকে, বড় বউ মেনে নেয় না, না লিখতাও গেম জ্যাম করে না আমার ছেলে। তারপর কয় যে তোমরা যেটি থেকে শান্তি পাবে, আমি যখন ভুল করেই ফেলাইছি তাহলে আর এই করে খাওয়াই লাগবে। সেখন আমার জোর জমি ছিল, সব কিছু ছিল, এটা একটা ব্যবসা করে ডাউন হয়ে গেছে। তারপরে সেখন ওই আমার বৌমা এখানে, আমি দুইটা ছাওয়ালে বৌমা, তারপরে আমার এই বাচ্চা আমার নাতি হইলো, আমার এই নাতিনের পরে আমার নাতি হইলো। হওয়ার পরে আমি কইছি যে বাবা তুমি যেখানে থাকো থাকো, আমি দুইটা ছাওয়ালে আমার বৌমালে আমি থাকি, তুমি জমি যেতে আবাদ পানি করো, খরচপাতি দাও। এভাবে আমি চলতে থাকলাম, চলতে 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 এর মধ্যে সাগরেরা আমার নাতিন, আমার নাতিন তো সেই সুন্দর, দেখছেন তো আপনি না, আমার নাতিনের মতন এরম আমি কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না যে আট দিন আমি অনেক কষ্ট করে বুকে করে মানুষ করছিল করে আমার নাতিন সেই বিয়া আমি বলছি বাবা তুমি যেখানে থাকো আমি রেমি ছাড়া বাঁচবো না। রেমি অন মাস তারপরে এভাবে থাকতে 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 এখন সাগর কিভাবে পিস লাগলো লাগে আমার রেমি যখন এইটে পড়ে সাগর সাগর পিস লাগলো, পিস লেগে সাগর এই রেমির সাথে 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 যেখানে যায় পাইপিটে যায় যেটি যায় সেটি ঘুরে। সেখন ওর আম্মা কি করে, আর নিজের আম্মা আর যেটি মা সেটা ওর মা কি করে নিয়ে যা যা পাইপিটে থেকে পড়া নিয়ে আসে এবং আবার স্কুলে গেলে জ্বালা যন্ত্রণা করে দিকে। সেখন তো সালা তো বুঝে না, স্কুলে গেলে জ্বালা যন্ত্রণা করে, কয় মা খালি আমাকে একটা ছেলে খালি জ্বালা যন্ত্রণা করে। তো ওর মা আবার স্কুলে নিয়ে যায়, নিয়ে যায় স্কুলে থেকে আসতে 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 সেখন ওখানে ওর মা বলছে আমি ঢাকার সাথে বিয়ে দেবো না। ওর মায়ের একটা পরিবার, ওর মা আবার বড় লোকের বিটি, হেভি বড় লোকের বিটি। তো বলছে না আমার ছেলেকে আমি যদি আমার বাবার দুটো এক বিঘে সম্পত্তি বেচা লাগে তো আমি সেরকম দেখে গাড়ি বাড়ি দেখে আমার নাম বেটিকে আমি বিয়ে দেবো, আমার বড় বউ।
কে বড় লোকের বেটি? আচ্ছা হ্যাঁ।
তো বলছে আমার মেয়েকে আমি সেরকম করে মানুষের মতো মানুষ আর আমার রেমির বেন খুব। এখন এই যে রাষ্ট্রপতি বিজ্ঞান লেনে কিলে পড়ে বাবা আমি করতে পারি না, অনার্সে পড়ে আর এক বছর পড়লে পড়া শেষ। তো কয় যে আমার বিটি সেরকম চ্যালেঞ্জ, আমি আমি বিটিকে আমি পড়াবো ইয়ে করবো, আমার বিটিকে আমি ওর সাথে বিয়ে দিব না। এখন সাগর পাগল, এমন পাগল মানে উন্মুখ পাগল, ট্রেনের তলে মাথা দেবে বাসের তলে মাথা দেবে, ছোটো বাচ্চা চাল তো একটু ভালোবাসে। তারপরে ওই মোবাইল কিনে দিছে, মোবাইল কিনে দিয়েছে, মোবাইল কিনে দেওয়ার পর কিভাবে কথা কইছে ওর মা জানতে পারছে, টের পাইছে। সেখন ওর মা এখানে, সেখানে আমার ঘর ছিল যে ওখানে বড় ঘর ছিল দুই রুম, ঘরটা পড়ে গেছে। তো সেখন ওর মা ওই মোবাইল করা দেখে কই কার কাছে তুই মোবাইল করিচ্ছ, এই করে এক কথা দুই কথা হইতে হইতে ওর মা খুবই মানে রাগন্ত রাগন্ত হয় হয় এভাবে থাকতে থাকতে তাও ওর মা আবার এক বছর থাকলো। থাকার পরে না ওই বিটিকে কম বিটি ওরা খালি প্রলোভন দিয়ে দেওয়া, শাশুড়ি নন্দেরা ওই স্কুলে যায় সাথে সাথে ঘুরে আমার ভাইয়ে তোমার জন্য মারা যাবি, আমার ভাই এই হবে, আমার ভাই এই হবে। আবার নাতিন এসে আমার কয় যে দাদি এরকম সাগরের বোনেরা খালি এরকম করে। আমি বলি, না শোনা তুমি এটি করো না, যান তোমার বাবা তুমি একটা অবল রত্ন, তোমার বাবার খুব অনেক আশা, তোমার বাবা তোমার নামে যেহেতু জমিও দিচ্ছে, দশ কাঠা জমি দিচ্ছে আমার বেটা রেজিস্ট্রারি করিয়া বিটির নামে, যে আমার বিটি যখন লেখাপড়া শিখে চাকরি বাকরি শিখবে সে জমি কি মা পিওর জমি, এখন বেচলে ছয় সাত লাখ টাকার দাম, দশ কাঠা।
রেমির নামে দশ কাঠা জমি আপনার ছেলে লিখে দিছে,
হ্যাঁ আছে, হ্যাঁ আমার ছেলে দিছে। তো কয় যে বাবা তুমি লেখাপড়া করো, যা ভূত ফাত করে লেখাপড়া করো, তারপর তোমার চাকরির সময় আমার সম্পত্তি বেচে তোমাকে আমি ভালো চাকরি দিব। আর বিটির আশা ছিল যে আমি ভালোভাবে লেখাপড়া করে আমি সরকারির মধ্যে ঢুকবো, সবাই আমার ভাই ভাইস্তেরা সবাই সরকার, হ্যাঁ এইটা আশা।
সরকারি চাকরি করবে, এটা রেমির আশা ছিল। আচ্ছা,
কিন্তু এই আশার জন্য তারপরে এটা কয় একদিন আমাকে বলতেছে রাত্রিটা আইসি খানা এসে বলছে দাদি এরা যেভাবে লোন তোলে তাতে আমাকে ধোয়া পড়ার ইয়েকে করছে, বড় অফিসে সিনি করছে যে রহিমা আক্তার রেমি তোমার যে ফেগার আর তুমি যে মিয়া, যে তোমার যে কোনো জায়গায় সরকারি চাকরি হবে, আর তুমি এত লোন তোলো যদি কোনোদিন তোমার নামে একটা নোটিশ আসে তাহলে তোমার আর জীবনেও সরকারি চাকরি হবে না। যে দাদি আমি আর এই জীবন থেকে আমি যদি কোনো মরেও যাই তা আমি আর টাকা তুলে দেবো না।
তখন মানে তুমি টাকা দিলে দিও না, তুমি এখানে থেকে যাও, এখানে থেকে যাও। কয় আমি ঈশাকে কি করি, ঈশাক তো ওরা দেয় না, ঈশা আবার এখানে থাকেও না, বেটির নাম ঈশা,
ওই যে রেমির মেয়ের নাম ঈশা।
ঈশা তো ঈশা এখানে থাকেও না। তোর মামা কয় যে আপু আমার আমার নাতি, আমার নাতি আমার বোনের পাগল, বোন যখন যা চায় রাত যদি বারোটার গেলে বোনের কাছে ভাইয়া আমার টাকা নাই ভাইয়া, প্রতিদিন আমার সোনা আবিষ্কার করে বোনের টাকা দেয়। তারপর আমি যেটুক পারি দিই, ওর বাবা দেয়, এমন সেমন করে জামাইও কিছু যখন পারে, জামাই তো চাকরি ছিল না, যখন আমার নাতির লেখাপড়া করে জামাই চাকরি ছিল না। আর ওর নন্দেরা খোটা দেয়, তিনটা মানুষ আমার বাপের হোটেলে খায়, তিনটা মানুষ আমার বাপের হোটেলে খায়, মানে ওর মেয়ে ওর স্বামী ওই আমাকে আবার কয় দাদি আমরা তিনজন খাই তো, খালি রূপকথার মুখটা খালি আমার খোটা দেয়। তেমন তাহলে তুমি এটি থাকো, তাহলে ওরা দুইজন খায়, না হলে ইশাক নিয়ে আসলে এসে থাকো। হয় না, সাগর খালি কয় দাদি আমি ইশাক ছাড়া বাঁচব, ইয়ে আমি রেমিক ছাড়া বাঁচবো না, রেমি মারা, রেমি যদি কিছু হয় যায় আমি মারা যাবো। আজ তুই আট দিন কি করে আসো, আমার সোনা মাটির তলা আছে, কেমনে আসো, কি করে ঘুমাচ্ছ তুই? তারপর আমার বিটি কি হলো, আমার বিটি বিয়ে শোয়া আমার আসে নাকি আমি জানি না, আমি ওর মুখ দেখবো না, দেখলে আমি কোবাবো।
কবরও দেখতে আসে নাই না? হুম।
আমার কথা আমি সবার কাছে কইছি যে আমি ওকে আগে সামনে ফেলে আগে কোবাবো, কোবানোর পরে যা বিচার হয় হবে। ওই আমার সর্বনাশ করেছে আমার এই সুন্দর নাতি।
আচ্ছা, তারপরে?
পরে তারপরে আমি এখন এইভাবে থাকি, আমাকে একদিন বলছে দাদি আমার মনে হয় ভাত আজকাল সাগরের হবে না। আমি বলছি ময়না যদি নাই হয় তো তুমি এইভাবে ঠেকের উপর থাকি, তোমার ভাই ওই ওই আমার ওইটা আবার ছেলে, আমার বড় ছেলের ছেলে ওইটা, হ্যাঁ ওই বোনে বুঝায়, কয় আপু আমি চাকরি পাবো, আমার ভাইয়াও পাবে, আমার বেটা এবার এসএসসি পাস করলে আমার নাতি, আর ওইটা আমার পড়া শেষ। এভাবে থাকতে লাগলো। তো কইছি যে আমরা যখন দুই ভাই বোনে দুই ভাই যখন আমরা ইয়ে করবো তখন তোমার কোনো অসুবিধা হবে না, তুমি যখন লেখাপড়া শেষ করো তখন তুমি চাকরি ঢুকলে আমরা কিছু সাহায্য করতে পারবো। এই করে ভাইয়েরা বুঝায়, খুবই বুঝায়। আমার ওই ছেলে তো পাগল হয়ে গেছিল, দুই দিন হলে একটু শান্ত হয়েছে দুই ভাই। পরে সেটা এরকম থাকতে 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 খালি খালি আমাকে বলে দাদি আমার মনে হয় সাগরে ভাত এক পাশ হবে না।
হুম, বোন তো ওদের।
আমি বলছি ময়না তুমি এত টেনশন করো না তো, যদি নাই হয় তুমি চলে আসো, তুমি চলে আসো, এই আল্লাহর পৃথিবীর তোমার জায়গা নাই, এত বড় দুনিয়া তোমার জায়গা নাই, জায়গায় আল্লাহই দেবে, তুমি আসো। এই করে থাকতে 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 তারপরে এই বিশ বাইশ দিন হলো মনে হয় একটা পরীক্ষা হলো, একটা পরীক্ষা হলো আর নন্দের বাসা রাখিয়ে দিয়েছে ওর জামাই, রাখিয়ে দিয়েছে যে তুমি বাড়ির থেকে পরীক্ষা দিতে যাইতে গেলে কষ্ট হবে, তো তুমি ইয়া করো ওই রূপকথার বাসার থেকে, রূপকথার মেসে থাকে ওখানে থেকে তুমি পরীক্ষাটা দাও, যে ননদ, তো তুমি ওখানে থাকো, কথার কাছে থাকো, থাকি তুমি যেই দিন পরীক্ষা হবে সেদিন তুমি তার আগের দিন যাও, যা যা পরীক্ষাটা দাও আর বাসার থাকো।
রূপকথা মানে ননদ।
পরে সেখানে আমাকে আবার একদিন ফোন দিয়ে বললে বললো ওর ভাইয়ের কাছে, ভাইয়া আমি এখন রূপকথার ছোট ভাই, খুব ভাই বোনের মিল ভাই, আমি রূপকথার বাসার থেকে পরীক্ষা দিব। তো বলছে আচ্ছা দাও, তোমার যেটি ভালো লাগে আপু তুমি সেটি থেকেই দাও। এই করে পরীক্ষা দিতে লাগলো, দিতে লাগলো, দিতে দিতে এখন দুইটে না করা না তিনটে পরীক্ষা হওয়ার পরে সে এখন ওই মানে ঠেনস মেনস করে। আবার না তিনটে ধরো যে রাত্রিতে পড়ে, সকালে উঠে হয়তো গা গোসল ধুয়ে একটু নাস্তা পানি করে হয়তো পরীক্ষা দিতে যায়, তো হয়তো কিছু কাজ কাম করতে পারে না, ওর মায়ের কাছে প্যানর ফ্যানর করে, তোমার পুতের বয়স এটি করে না ওইটি করে না ওইটি করে না। জামাইকে বলছে যে সাগর আমি কি করা যায়, রূপকথার কাছে থাকে তো আম্মার কাছে খালি ফোন দেয়, ফোন দিয়ে তো আম্মা তো আবার একটু রাগারাগি করে, আমি কি করবো? তো তাহলে তুমি তাহলে করছে তাহলে আমি বাবার কাছে থেকে টাকা নিই, যে আমি হোস্টেলে থেকে পড়ি। তো ওর বাবার কাছে কয়নি, আমাকে কইল আর ভাই কইল, আর ভাই টাকা দিল আর আমি দিব। দিয়ে সেখন হোস্টেলে থাকতে লাগলো, সাগরও কিছু দিল, দিয়ে সকালে উলে মুলে দিয়া আর চাকরি করে, চাকরির টাকা মানে আগেই বেতন পাওয়ার আগেই ওরা রেডি হয়ে থাকে, রেডি হয়ে থাকে। তাহলে জামাইতে যদি যখন চাকরি করে সেখন তো অধিকার তো বইয়ের হয়ে যায়, বইয়ের হয়ে যায় যে আমরা যা সংসার করেছি তো একদিন, এখন না হয় করি না, যে বইয়ের হয়ে যায়, বইয়ের হাতে টাকা পয়সা থাকবে, বউ শ্বশুর শাশুড়ি খাওয়াবি, নুনদের খাওয়াবি, নুনদের খাওয়াবি, আত্মীয় স্বজনে খাওয়াবি, বাজার সদাই করালে নিয়ে করাবি না, ওর হাতে এক টাকাও দেওয়ার ক্ষমতা নেই।
হুম হুম।
ওই যা যদি জামাই যদি লুক করে যা পারে পারে, না পারে না পারে। পরে এইভাবে দিতে লাগলো, দিতে দিতে আমাকে কইছে যে দাদি আমি তো ওখানেও থাকতে পারলাম না, তো সাগরের কাছে থাকার আমি। আমি বলছি মানে তাহলে তুমি আসো। একদিন আসলো, আমার কাছে কিছু যা পয়সা ছিল আমি দিলাম কিছু, ওর ভাই কিছু দিল, দিয়ে হোস্টেলে উঠলো। বলে দাদি এখন আমি হোস্টেলে উঠেছি। আচ্ছা হোস্টেল থেকে পড়া দাও। পড়তে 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 সাল আমার পরীক্ষা দিয়ে বাড়িতে আসলো। এসে এখন কি যে গ্যামজাম হয়েছে, একদিন রাতে ওর ভাইয়ের কাছে ভিডিও কল দিয়েছি, দিয়ে বলছে ভাইয়া ইয়া আমি মনে হয় আর এখানে থাকতে পারবো না। তো বলছে কি হয়েছে আপু তোমার, তুমি চলে আসো। তো বলছে যে কি করে যাবো, ঈশাকে ওরা দেয় না, আমি ঈশাকে থাকতেও পারবো না, সাগরও আমার কোনো উঠে থাকতে দেয় না, থামতে দেয় না, আমি কি করবো? তো বলছে যে না দেয় না দিবি, তুমি আসো ব্যবস্থা হবে। এর মধ্যে ফট করে একদিন রাত্রিতে কইছে যে দাদি আবার কিস্তি তুলবি ওরা, মেলা টাকার কিস্তি আছে, আবার কিস্তি তুলবি। তা আমি ধোয়াপাড়া গেছি, ধোয়াপাড়া স্যারেরা আমাকে মানা করছে কিস্তি তুলতে। তো আমি তাহলে তুলো না, স্যারেরা যদি মানা করে তুমি তুলো না। এভাবে থাকতে লাগবে, সেখানে কিস্তি তুলেনি, না তুলে সেখানে এভাবে আছে। সেখানে ওই বাড়ির থেকে চাপ দিছে মনে হয় সাগরে যে তুই দেড় টাকা বেতন দিয়ে তিনটা কোরবানি দিছে। আমার নাতিনের কথা কি, আমার যেরকম অবস্থা সেরকম ব্যবস্থা, আমি তিনটা কুরবানি দেওয়া লাগবে, একটা খাসি দিছে, দুটো গরুর ভাগ দিছে, অত দেওয়া লাগবে কে?
বাবা।
আমরা একটা ভাগ দিব, আমরা ফ্যামিলি ছোটো ছোটোখাটো ফ্যামিলি, আমাদের যা হবে ওই আমরা বিসমিল্লা বিল্লা খাবো, অত ভাগ দেওয়া লাগবে কে? এইলে আমার রেমির সাথে রাগারাগি, হ্যাঁ ছোটো লোকের বাচ্চা এই সেই হ্যান ত্যান এইসব করেছে। যে আমার সাল করেছে ঠিক আছে আমার বাপ ছোটো লোক, তোমরা বিশ টাকা বিশটা দাও, আমার যাওয়ার আসে না, আমি এক টাকাও লোন তুলে দিতে পারবো না, যা হয় হবে। ছাগল এলে মনে হয় মারে না কি করেছে, মারার পরে সাগর আমার কাছে ফোন দিল যে দাদি এর বাড়ি খুব অত্যাচার হয়েছে, কিস্তি তোলা লিয়ে কি করবো আমি? আমি বলছি কিস্তি তোলা লাগবে না তোমার, যত যা হয় হবে।
এই বিলে এইভাবে আমরা আছি, বুঝে সুঝে রাখি, আমিও বুঝে সুঝে রাখি যে বাবা এরকম করে অশান্তি করে মানুষ কি বলবে, একটা বাচ্চা হয়ে গেছে আমাদের, এই সুন্দর বেটি, একটা বাচ্চা হয়ে গেছে, বাচ্চাটা মাউর হয়ে যাবে, তুমি এভাবে কষ্ট করে তুমি লেখাপড়াটা খালি শেষ করো, লেখাপড়াটা শেষ হয়ে গেলে তোমার কর্ম তুমি করলে তোমার ভাত মাইনসে খাবে। হ্যাঁ, এখন আমার যেতে যেতে যে ইয়ে করে গেছে সেটি সেটা আমার ভাইস্তেরা সব, একটা একটা হলো আর্মির অফিসার, একটা হলো আর্মি, আর তিনটে ভাইস্তে আমার সচিবালয়। তো ওরা কইছে আমার বেটি মরবি কে, আমার বেটি লেখাপড়া শেষ করে আমার কাছে আসবে, বিনা পয়সা বেটিকে আমরা চাকরি নিয়ে দেবো। কি জন্য আমার বেটি যেই ফেগার, যেই দেখনেলা, যেই সুন্দর, যেই শিক্ষিত, যেই বেন, যেখান থেকে আমার বেটি লাগতে পারবে, এই কাজ করলো। তা এখন এই সব কাজ করেছে কিসের লেগে যে কোথাও সাগর থাকতে দেয় না, কোথাও থাকতে দেয় না। আগে আগে মার কাছে গেছিল, মার কাছে যাচ্ছিল, মা আবার একটা কাজ করেছে দিকে ওখানেও যেতে পারে না, আগে রাগ করলে মার কাছে যাচ্ছিল, আমার কাছে আসতেছিল, এসে এসে আমি আবার ওখানে নিয়ে যাচ্ছিলাম, বেড়াচ্ছিল ঘুরাচ্ছিল, আবার চলে যাচ্ছিল। এখন ওখানেও যেতে পারে না, আমার কাছে আসলেও রাখে না, রাজশাহী হোস্টেলে গেলেও রাখে না। এখন এমন জায়গায় তোলাইছে আমার জাল, আর যাতে সাগর না খুঁজে পায় কোনো জায়গা। হম, এই হলো সাগরের পেলেন, আর কিছু। আমি কতদিন বলছি সাগর আমার বন্ধু, আমার ময়না যদি তোমাকে না ভালো লাগে, আমার জান যদি তোমাকে না ভালো লাগে, তুমি বাদ দিয়ে দাও সোনা, তুমি বাদ দিয়ে দাও সোনা, আমার সোনার তুমি কষ্ট দিও না রে সোনা, আমার অনেক কষ্টের, আমার পেটে বিটি না, আমার একটা ছেলে নয় মাসের আমার স্বামী মারা গেছে, আমার ওই ছেলেটা ওই ছেলেটা আমার নয় মাসের যখন বয়স, আমার স্বামী মারা গেছে, আমার অনেক কষ্ট রেমি। হুম, আমি কিছু আমার এর মধ্যে আর কোনো কথা নেই, আমার অনেক কষ্ট, আমি বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, আমার রেমি যাতে দুনিয়া তো ছেড়ে চলেই গেছে, এমনিও কবরে শান্তি হচ্ছে, এমনিও কবরে অশান্তি হচ্ছে, এমনিও হচ্ছে, আমি এই লড়াই করেই গেছে, যা কপালে থাকে
নাতিন আপনার রেমির ঘরের বাচ্চাটারও তো দেখতে দিবে না আর তারা।
আর দেখতে দিবি না। হয় তারপরে কি করা যায় দেখা যায়।
এ সাগর কি এরকম যে সাগর পিছে পিছে লাগে থাকতো কি?
ওই আমার না তুই ওই পড়তে যাচ্ছিল, তোর একদিন না গেলে কি হবে, হয়তো মা মানা করেছে যাস না, আমার পায়ে পিঠে যাওয়াই লাগবে, তাহলে যাবো। আরো মানুষের মুখে শুনেছি, সেদিন ওর এক বান্ধবী বললো যে যেদিন পরীক্ষা আছে সেদিন কাপড়ের গাদা কলে ফারে বাড়ি করে দেয়। ভোরে উঠে উঠে কাপড় চোপড় খাইছে, নীল টিল দিয়ে সবকিছু রেডি টেডি করে গোসল টুসল করে, আর খাওয়ার সময় থাকে, কাজ করলে খিদে লাগে। তখন আমার শাল এক মুখ মুখে দেয় কি না দেয়, শাল চলছে পরীক্ষা দিতে। এত কষ্টের মধ্যে আমার শাল পড়া ছাড়েনি, সেই পড়া ছেড়ে আমার শাল কেন গেল, কেন গেল? এত ভালোবাসা প্রিয় কয়জন, পৃথিবী একদিক আমার সাগর আর ঈশা একদিক, সেই সাগরের ছেড়ে কেমনে গেল, কেমনে আমার ঈশাক ছেড়ে গেল।
এ কথা রেমি বলতো,
হ্যাঁ, আর সেই সাগর কেমনে একলা রাখে আসলো চারঘাটে, এই বিষয়টা বিষয়।
বাসার মধ্যে একা রেখে গেছে কেন?
হ্যাঁ,
আর এই যে মরে যাওয়ার আগে যে লাইফটা করলো, কেমনে কেন করতে পারে, কি দোষে কি অভিমানে করে গেল, এটা আপনি কি মনে হয়?
আমার তো আমি তো অত কিছু জানি না বাপ, আমি তো মূর্খ মানুষ চাষা বিষয়ে, কিন্তু আমার মনে হয় তার মনের যেটা আবেগ সেটা ছিল, আর এরা মনে হয় চাপ দিছিল তো তুই মরবো মরে গা, কিন্তু আমার কারো নাম করবো না।
আমারে কারো নাম করবো না, তোর খোদার কসম আমারে কারো নাম করবো না, তোর বাবা মায়ের নাম করে যাবো, তারপরে যা হয় হবে। ঠিক আছে, আমার মরণের জন্য আমার বাবা মা দায়ী। যদি কইছে আমার নামে কেস করবি তোর বাপ, আমার নামে কেস করবি তোর বাপ, তুই মরবো আর তোর বাপ কেস করবি। ঠিক আছে, আমার বাপ যদি কেস করে তাহলে তুমি উল্টে আমার বাবার নামে কেস দিও। এই তো মা কথার চাপে মানুষ কি না করে, দুঃখের দ্বারা দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় সেখন মানুষের অস্তিত্ব থাকে না। হুম, সেখন করে চলে গেছে যে আমি
আপনারা বুঝতে পারেন নাই কথাটা কখনো সেভাবে চলে যেতে পারে। রেমি
না, আমি অত বুঝতে পারিনি। কি সুন্দর হাসি খুশি থাকে, আসলে ওই যে ওর বড় ভাইয়েরা, এই যে আশপাশে আমার নাতিরা আছে, আর ওই যে ওর বড় মাটা খুবই ভালোবাসে, ওর বড় মা যা কিছু রান্না করবি রেমি আসলে আমার অত আমার তোকটা করে না যে ওর দাদি বুড়ে মানুষ কখন রানবে নি কি করবে নি না রান্ধুক। ওর বড় মা কাছে রেমি আমার রান্না হয়েছে তুই সেটি খাওয়ালে তো দাদি এখন রান্ধে রানবে নি। ওর বড় মা খুব ভালোবাসে, ওর ভাই খুব ভালোবাসে।
পড়াশোনা শেষ করে কি তার ইচ্ছা ছিল, কি করবে?
বলছে পড়াশোনা শেষ করে আমি ইয়া করবো, করতে করতে যদি আল্লাহ আমার ভাগ্যে যদি মাফে তাহলে আমি একটা সরকারি চাকরি যদি যদি আর্মির অফিসারের মধ্যে হই, ইসার মধ্যে হোক, যেটি হোক আমি ঢুকবো। আমার যেরকম আমার বেন, আমার ছেলে খুব বেন ছিল, ছোটোকালীন বেন ছিল, ফাইভে বৃত্তি পাইছে, এইটে প্লাস পাইছে, ম্যাট্রিকে প্লাস পাইছে। আমার ছেলে সেই তো ঘর বেন, এত বেন, যারা যারা পাইপিট পড়েছে আমার পাড়া মানুষ, যারা যারা ছাড় তারা সব পাগল হয়ে গেছে। আমার এক নাতিন পড়েছে, সেই নাতিনের বিয়ে হয়েছে সেই ঢাকা, ওখান থেকে আইসে আইসে আমার দুই পা ধরা ধরে কাঁদতেছি। ওইতে একটা পড়া দিছি, পনেরো দিন পর ওই পড়া আবার কয়া দিছে ছোটকালে, ছোটকালে নিয়ে এত তো করবে না ছিল। সেই বেনে কোনো কাজ করলো না, কারো কথা না মনে করলু, তুই কারো কথা তোর মনে করা লাগবে না, তোর ঈশার কথা মনে হলো না।
হুম,
আমার চাওয়াল এত তিক্কে হয়ে গেছে যে দুনিয়াতে আমি আর থাকবোই না, যেখানে যাবো সেখানে আমার খুঁজে নিয়ে আসবি তো, এমন জায়গায় যাবো যাতে আমার খুঁজতে না পারে।
মেয়েটার কথা। দর্শক, এটা ছিল রেমির দাদি, কোলে পিঠে করে মানুষ করছে। ওনার কথা এইটুকু বুঝলাম, ওনারা মেয়েটা কোথাও গিয়ে শান্তি পাইতো না, মা বাপের বাড়ি বলেন, মেসে থেকে বলেন, ওই রেমির স্বামী ওরে খুঁজা খুঁজা নিয়ে আসতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রেমির মেয়ের নাম হচ্ছে ঈশা। ঈশাকে ওরা একরকম দাদির বাড়িতে মানুষ করছে, মেয়েটাও আসতে চায় না। আবার এমন ভাবে একটা প্ল্যান তার আগে থেকে সাজাচ্ছে, মেয়েটা মেয়েটাকে কবজা করে রেখে দিছে। তো যে কারণে যদি রেমি ওই সাগরের ঘর ছাইরা দিতেও চায়, ঈশার কারণে ছাড়তে পারে না। বিষয়টা এরকম। ওর দাদু দাদি যা বললো সেটা হচ্ছে দাদির ভাষ্য মতে কোথাও যেহেতু সাগরের জন্য গিয়ে থাকতে পারে না, এমন জায়গায় চলে গেল যাতে সাগর তার আর খুঁজে আনতে না পারে।
হ্যাঁ, আমার নাতিন হারাইছি, বিচার চাই, বিচারে আল্লাহ যা করে করুক।
ছোটবেলা থেকে কোলে করে মানুষ করছেন,
হ্যাঁ, আমি করছি না, আমি মানুষ করছি, আমি লেখাপড়া শিখেছি, আমি যা কিছু আমার খাওয়াটা অনেক কষ্ট করতে আমার ছাল কুনি যেটা কয়নি সেটা আমি কব না।
খাবার দাবারে কষ্ট দিত,
ওই খাইতে টাইতে গেলে আমি মুখ ফেক না দেয়, ওই হয়তো নন্দেরা মুখ বেঁকা করে, জামাই কাম করতে পারে না, তারপরে এত আমার ছেলে খাওয়ার চাহিদা ছিল না মা, আমার ছেলে খাওয়ার চাহিদা আমি আমার নাতিন আসবি বলে আমি এটি গুছা রাখি, ওইটি গুছা রাখি, ওইটি গুছা রাখি, আমার বেটা আমাকে খরচ দেয়, খাইতে দেয়, আমি ওইগুলি গুছা গুছা রাখি। আমার নাতিন কখন আসবি, নাতিকে বুঝাই ময়না তুমি এটি খাও এটি খাও, তোমার আপু আসলে রান্না করবো একসাথে দুই বোনে খাওয়াবো, এরম করি এরম করে করে আমি মানুষ করছি। অনেক কষ্ট আমার নাতিন চলে গেছে, অনেক কষ্ট, মানে একটু তো ইয়ে ছিল, মানে এত কষ্ট আমি আর সহ্য করতে পারি। দশটা বছর সংসার করেছি মা এত জ্বালার মধ্যে। প্রথম দিন রাত্রিতে সকালবেলা ও ওরা দুই ভরি সোনা, ওরা দুই লাখ টাকা মহারানা, ওই সারাদিন একটু কিছু হলো মহারানা লাগে এরম করিস, মহারানার টাকা সবসময় ঘরে থাকে, সবসময় মহারানার টাকা থাকে। কয় কি আমি বিয়ে করছি কি মহারানার লাগে, আমি কি মহারানার টাকার লাগে আমি এরম করি, আমার লেখাপড়া করার লাগে তাই আমি এরম করি, আমি মহারানার টাকা কি করবো? কয় মহারানার টাকা সবসময় দুই ভরি সোনা দেওয়ার কথা ছিল, ওরা কি দিয়ে কি দেয় নানি শরীর না কার কার না পাড়ার থেকে সোনা দানা নিয়ে এসে আমার সালে তুলে নিয়ে গেছে এখান থেকে, আমি জানি না। আমার তখন গরু ছিল, আমি গরুর দুধ বেচতে গেছি বাজারে, আমার ছালে গেছে তুলে নিয়ে গেছে। আমার বেটা ব্যবসা বাণিজ্য করে, কোথায় থাকে না থাকে আমার কাছে আমি রাখি, তুলে নিয়ে গেছে আমার ছাওয়াল। এখন আমি জোহরে নামাজ পড়তে বসি, আমি এসে নাতিকে করছি ময়না তোমার আপু কো? কয় যে আপু তো ব্যাগ ট্যাগ নিয়ে গেল, পাইপিটে গেল নাকি কোথায় গেল আমি তো কইতে পারি না। আর আমি নামাজে বসি, গোসল টোসল করে নামাজে বসি, এর মধ্যে আমার ফোন আইছে ওখান থেকে, ওখানকার মানুষ মনে হয় নাম্বার দিছে, ওখানকার মানুষ ফোন দিয়ে কইছে আপনার নাতিন তো আমার বাড়ি চলে আসে সাগরের বাড়ি। কেন গেল সাগরের বাড়ি, কি জন্য গেল? এখন আমার তো পাগল হয়ে গেছি আমি, আমার তো নামাজ টামাজ বাদ দেওয়ার বর্মার কাছে গেলে যে মা রে এমনি তো চলে গেছে, ওর বর্মারাও দিবি না, ওর ভাইয়েরাও কেউ দিবি না, ঢাকার সাথে বিয়ে দিবি না। আর তারপর আমার নাতিনকে জামাইকে, আমার বেটার কোনো পছন্দ না, আমার বৌমারে পছন্দ না, আমার বড় বৌমা ওই বিটির জন্য আমার বৌমা চলে গেল রাগ করে। বিটি যখন ওরা পাগল বানা দিল তখন মায়েরও কথা শুনে না, বাবারও কথা শুনে না, লেখাপড়া ছাড়ে না, কিন্তু পড়বি। তারপরেও ওই সাগরের সাগরের লেগে পা কিছুদিন পর যখন দেখলো যে সাগর আর পিছ ছাড়েই না, সেখন উনিও ভালোবাসতে লাগলো, বাসতে বাসতে এটাই ঘটনা। ঘটনা তুই ভালোবাসে লিলু লিয়ে করে কিমা খা, লিচু লিচু এরকম পৃথিবী জুড়েই হয়, লিচু খা। তারপরেও আবার এর মধ্যেও আমি কতদিন যা বাচ্চা হইলো, যখন বাচ্চা হইলো আমার সাল সাত মাসের থেকে সাল অসুস্থ, আমি যাওয়ার এবার থাকলাম, থাকি আমি যা পারি তাই করি, না পারি না করি, সালে সেবা যত্ন করি, করতে করতে আল্লাহ একটা বাচ্চা দিল সিজার করে, সেই সিজারে সেলাই গেল ফাইটে, কি করে করতে অপারেশন করছে, করে সালে সেলাই ফাইটে গেল। আমি চারটে মাস ওখানে থাকলাম, সালে ধরে তুলি ধরে টলে টিলি কত কিছু করি। আমার ঈশার চার মাস, আমার ঈশার লেগে সবসময় আমার রেমি চলে গেছে, আমার ঈশার স্মৃতি। তাও আমাকে আমি যেদিন আমার সোনা মারা গেছে, সোনা মাটি দিয়ে দিয়েছে, আমি তো পাগল, আমাকে তো দুনিয়ার মানুষ পানি ঢালিছে, এই করেছে সেই করেছে, আমি তাও কান দিছি আর কইছি যে আমাকে একটু ঈশা কানি আমার বুকে একটু দেখাস, তাও একটু লিয়াও আসেনি, আমার ঈশা লিয়ে আসেনি, ওরা লিয়ে আসেনি, ঈশাকে আমার বন্ধ করে রাখিছে। আমার ঈশা তো কয় যে একদিন বলে ওর বাবা বলে হঠাৎ করে বলে জিজ্ঞাসা করে, আমাকে কইলো, আমার ময়না এখন ভালো ছিল, আমার ময়না একদিন হঠাৎ করে বলে ওর বাবা বলে জিজ্ঞাসা করে যে বাবা তুমি কাক বেশি ভালোবাসো?
তে কয় যে ইয়া বাবা তুমি মনেটা কিছু করো না, খুব ভদ্র কথা কয়, তুমি মনে কিছু করো না বাবা। কয় কেন? কয় যে না তোমাকে একটু আমি কম ভালোবাসি আর মাম্মাকে একটু বেশি ভালোবাসি। কেন? কয় মাম্মামের বাবাও তো পাশে থাকে না, বাবা ব্যবসা বাণিজ্য করে এখানে ওখানে থাকে, মাম্মামও তো নাই, যে তোমার তো মাম্মামও আছে বাবাও আছে, তাই জন্য আমি মাম্মাকে একটু বেশি ভালোবাসি। এখন আবার ওই বাপের সাথে কইছি, কয় আর বাপ আমার মাথা টাথা লাড়িছি এ করছে, আমাকে আবার ভিডিও কলে কইছি দাদি তোমার যে বিটি মারা গেছিল না সেই তোমার বিটি আইছে আবার ঈশা, তোমার বিটি এসে খালি তোমার কথা বলবে আর খালি বলবে যে আমার মাম্মামি আমার দুনিয়ার প্রিয়, আমার মাম্মাম তে তাহলে তোমার এটি বিটি। আমি বলছি হয় আমার বিটি এটি। বাম্মা তুমি কেমন আছো, বাম্মা তুমি কি রান্না করেছো, কি খাইছো, তুমি গোসল করেছ, তুমি নামাজ পড়িছাও? হে বাবা আমি গোসল করেছি নামাজ পড়েছি, তুমি খাইছো? আমি খাইলাম মা মামার সাথে করে আমি খাইলাম। এত সুন্দর কথা মা, কেমনে আমার লাতিন ভুললো, কম দুঃখে ভুললো, কম দুঃখে ত্যাগ কত ত্যাগ করলো যে এই দুনিয়াতে আমি থাকবো না। ওই যে লাস্টে কয়া গেছে আমার বাবা মা দোষী, এই যে দূরে চাপে তো কইছি, যখন সহ্য করতে পারেনি সে দূরে চাপাই তো কইছে। তাছাড়া একটা মা একটা বাবা সন্তানের কাছে কোনোদিন পর হয় না। বাবা পাঁচটা বিয়ে করতে পারে, বাবা তোর ওর সাগরের জন্য আমার বেটার বউ চলেছে, আমার বেটার বউ সেই ভালো, সেই ভালো, আমার বেটা যে বিয়ে করেছে তাও কোনোদিন আমার বেটা বউ যাইতে চায়নি, খালি এই সাগরের অত্যাচার, আর মা বিয়ে দিবি না ওই তাও বিয়ে করবি, এই লে অত্যাচারে আমার বৌমাটা চলে গেল। যায় এখন সংসারটা আমার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আচ্ছা গেছু গেছু রাত একটার কালে ফোন দেয় আমার নাতিন, দাদি তুমি ঢাকা পাড়া আসতে পারবে কে জান? ওই যে ওরা খুব উত্তেজনা করেছে। আমি কাকু কই নিয়ে এক একটু কইলে আমার এই বৌমা কই, আমার ছেলেটা মারা গেছে, বৌমা আছে নাতি আছে। তো কই যে মা রেমির কাছে আমি গেলু, কয় যে আপনি যখন সেখন যান করতে উপরে পরে মরে থাকবেন তো কে দেখবে আপনি, সেখন কোনটা হাত পা ভাঙবি না কি করবি? আমি বলছি মা আমার কিছু হবে না মা, তোমরা আমার লাগি টেনশন করো না, আমার নাতিকে আমি ঘর ঘুম লাগাচ্ছি, আমি একটা নাই দুইটা নাই দেড়টা নাই তিনটা নাই। একদিন রাত তিনটার কালে পুঠিয়া মেডিকেল থেকে আমাকে ফোন দিছে, দিয়ে কই যে নাতিন জামাই ওই যে সাগর কইছে দাদি রেমিকে পুঠিয়া মেডিকেলে ভর্তি করেছি, আপনি কি আসতে পারবেন? তাই আমি কয়টা বাজে এখন? কয় তিনটে বাজে। এই তিনটে বাজে এখন আমি গাড়িও পাবো না, কেমনে যাবো? সে এখন আমি বাড়ির থেকে হাঁটা ধরেছি বৌমা কয়া যে মা আমি গেলে মেডিকেলে গেলু। কেন? মেডিকেলে তাই রেমিকে ভর্তি করেছি, রেমির বলে ডায়রিয়া হয়েছে, এই কথা কয় আমাকে নিছে। পরে আমি গেছি যা যায়া পুঠিয়া একটা কাক কুক্কা নাই কিছু নাই, গাড়ি ঘোড়া নাই, আমি হাইটে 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 পুঠিয়া মেডিকেলে গেছি। যে আমার ছাওয়ালে তিনতলার উপর দোতলার উপরে রাখিছে, রাখিছে জানি শালেক সেলাইন টাঙ্গাচ্ছে, আমার শাল ঘুমা আছে। সাগর কইছে আপনি কথা করেন না কে বলি ঘুমাইলেও ইয়া করেন না, ঘুমা আছে আমার শাল ঘুম পাড়ে ফজরের সময় উঠেছে, জাগা হয়েছে, জাগা তুই কখন আইসো দাদি? আমি বলছি মানে আমি তো রাত তিনটের কালে আইসি, তুই কি করে আসলো? আমার কইছে তুই কি করে আসলো? আমি বলছি মানে আমি হাইটে এসেছি, তুই হাইটে এলো, তুই যদি পড়ে টুরে যাস আর কবি মানুষের দিকে কবি নেই।
মানুষের দিকে কবে যে আমার ধানের টুকরো, আমার কলজের টুকরো, মানুষের দিকে কবে আমি ঢাকা ছিলাম, আমার নাতিন ওখানে ছিল, আমার নাতিন কয় যে মানুষের দিকে কয়, আশপাশে মানুষের দিকে বলে যে বাপ মা মরে গেলে ইতিম হবো, দাদি মরলে পাগল হবো। আমার সেই দাদি তুই কেমনে রাখি গেলু? তোর দাদি যে পাগলে যায় যে আট দিনের মধ্যে আটশো টাকা চাইলে ভাত খাইনি, কত মানুষ কত গাইলে আমার কাল সারা রাত দিন আমি একটা দানা খাইনি মা, কিচ্ছু খাইনি মা। কাল আমার রেমির স্মৃতি আমার মুখের সামনে এসে ভাসে মা। আমার রেমি এসে এইভাবে দত্তির মতন দাঁড়া থাকে মা, চশমা চোখে দিয়ে আসে মা, বেনিটি ব্যাগ একটা হাতে করে আসে, আমার খালি ওই বুকের সাথে খালি আমার চোখের সামনে খালি ভাসিছে আমার রেমি চশমা চোখে দিয়ে আসিছে। দুই মা বেটে হাত ধরে আসে, আমার মেয়ে আমার ময়না হাত ধরে আসে আর যায়। আমি কত গেলে আর রেমি পাবো না, খুঁজে পাবো না, কোথায় গেলেও আর খুঁজে পাবো না, আমি কোটি কোটি খুঁজে পাইনি, আর পাবো না, আর পাবো না, আর পাবো না। ওরে যান শান্ত হয়ে গেছে, ওরা শান্ত হয়ে গেছে। শান্ত না হলে তোর বউয়ের পনেরো দিন এক মাস চল্লিশ বার আইনি, তুই চাকরি কেমনে জয়েন করলি, আর কেমনে তুই এই চার ঘাটে আমার সাওয়ালে তুই রেখে আসলি, তোর বাচ্চা নাই কাছে, বাচ্চা কাছে থাকলে তাও মনে হয় বাচ্চা টাকা মনে হয় কিছু করলো না। একটা সন্তান যে কি অমূল্য রত্ন, আর একটা সন্তান যে কি অমূল্য ধন, সেই সন্তান যার হয়নি তাই বুঝেছে, যার হয়েছে তাই বুঝে না, যে বুঝে আমার গেছে আমি বুঝেছি।
যার গেছে সে বুঝে।
সন্তান এই বেটা নয় মাসের ঠিক মরে গেছে, এত বড় গোষ্ঠী আমার, এই বড় গোষ্ঠী আমার মন্ডল গোষ্ঠী খুব বড়, তো এই গোষ্ঠীর মধ্যে আমার বাচ্চাকে আমি মানুষ করেছি, যেন আমি কোথাও যাবো না, আমার বাচ্চা কার কাছে মা পাবি, বাবা নাই, বাবা মারা গেছে, স্ট্রোক করে আমার স্বামী মারা গেছে। আই হ্যাঁ
না, এখানে তো আসলে ইয়া রেমির বাবার তো আসলে দোষ নাই। এই যে দশ কাঠা, দশ কতটুক জায়গা,
দশ কাটা,
দশ কাঠা জায়গা রেমির বাবা রেমির নামে অলরেডি লিখে দিছে।
হ্যাঁ
তো এমন তো না যে বাবা মারা তো বিয়ে সেপারেশন হয়, সেপারেশন হয় বাবা মার মধ্যে, আমাদের সবার মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই দায়ে মেয়ে চলে যাবে, এটা বাবা মার প্রতি তার একটা অভিমান। কিন্তু রেমির বাবা যে রেমির প্রতি একটা আহ অবিচার করছে তা কিন্তু না। একটা বিবাহিত মেয়েকে তারা পড়াশোনা করাইছে, এইটে এইটে পড়াকালীন মেয়ে বিয়ে করে চলে গেছে, সেই মেয়ে এখন অনার্স রাষ্ট্রবিজ্ঞানে পড়ে না, রাষ্ট্রবিজ্ঞানে সে অনার্স ফোর্থ ইয়ার মানে ফাইনাল ইয়ারই মনে হয় দিয়ে দিচ্ছে, আমি জানি না, উনি বলতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো এই মেয়ে পড়াশোনা করে সরকারি চাকরি করার ইচ্ছা ছিল, বাবা দশ কাঠা জায়গা লিখে দিছে, আর কি করবে? আর একটা বাবা আর কি করার থাকে আমি জানি না, প্রশ্ন রইল আপনাদের কাছে। ঠিক আছে দাদি, দোয়া করেন, আর কি করবেন, আল্লাহ যেন আপনার নাতিরে নাতিন রে কবর আযাব থেকে রক্ষা করে,
না আমি তো বাবার তোরে কই আল্লাহ আমার সোনা ভুল করেছে, আমার জানের টুকরো ভুল করেছে, মাওলা তুমি ভুল করো না, আল্লাহ জান তুমি মাফ করে দাও।
আল্লাহ যেন মাফ করে দেয়, আল্লাহ যেন মাফ করে দেয়।
অভিমানে যাক আর অত্যাচারে যাক, যেভাবে হোক আমার জান অতিত্যাগ করেছে,
গেছে। আর সবচেয়ে বড় কথা হলো তার বয়সটা কম, সে বুঝতে পারে নাই।
বুঝতে পারেনি, বুঝতে পারেনি আর সহ্য করতে পারেনি যে আমি দশটা বছর হলে বিয়ে করেছি, আমি কোনো জায়গায় শান্তি পাইনি।